দোল খেলা, হোলি খেলা মানে একদল মাতালের মাতলামো নয়, শুধু একটা নিছক ছুটি নয়, ডিজে, পিকনিক, হুইস্কির ফোয়ারা নয়, পিচকারি আর বাদুর রঙের জ্বালাময় বেদনা নয়। বসন্ত উৎসব নিয়ে এলো একরাশ শুভেচ্ছা আর রঙিন ভালোবাসা। ফলতার দিঘির পাড় বাজার সংলগ্ন এলাকায় পলাশ ফাগুন দলের বিশেষ বসন্ত উৎসব আজ অনুষ্ঠিত হলো। বিশেষ প্রতিবেদন পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি বাইজিদ মণ্ডল মহাশয় diamond_harbour থেকে।
রং লাগালে বনে বনে।
বসন্ত উৎসব আমাদের খুব পরিচিত শব্দ, সাধারণত শান্তিনিকেতনে হয়ে থাকে, কিন্তু এই শান্তিনিকেতনের বাইরেও আজকাল বসন্ত উৎসব হচ্ছে। প্রধান শিক্ষিকা অঞ্জনা গড়িয়া ও নাচের শিক্ষিকা তিথিকণা কয়াল মণ্ডলের যৌথ উদ্যোগে ফলতা দিঘিরপাড় বাজার সংলগ্ন এলাকায় পলাশ ফাগুন দলের বিশেষ বসন্ত উৎসব আজ অনুষ্ঠিত হলো। এই নিয়ে অঞ্জনা গড়িয়া বলেন, আমার এক ছোট বোন এই গায়ের বউ প্রীতি যখন বলেন এমন এক উৎসবের কথা, মনটা আনন্দে নেচে উঠল। বাড়িয়ে দিলাম হাত, নিঃসংকোচে এগিয়ে এলাম দুপা বাড়িয়ে। যদিও নানান প্রতিকূলতার মুখোমুখি হয়েও হাল ছাড়িনি। প্রীতির অসুস্থতার কারণে একটু চিন্তিত ছিলাম আমরা সবাই, তাই পলাশ ফাগুন দলের সবার সাথে আলোচনা করে ঠিক হয় বন্ধ করা যাবে না, বসন্ত উৎসব হচ্ছে, হবে। সবার মুখে হাসি ফোটাতে, ভালোবাসার রং ছড়িয়ে দিতে সবাই এগিয়ে এসেছে এই বসন্ত উৎসবে। এই গ্রামের মেয়ে বউদের মধ্যে যে এত প্রতিভা লুকিয়ে আছে তার বহিঃপ্রকাশ ঘটল এই বসন্ত উৎসবে। লুকিয়ে থাকা শিল্পী সত্তা প্রকাশ পেল বসন্ত উৎসবে। যে মেয়েটা কোনোদিন নাচ করেনি, যে মেয়েটা ঘরের কোণে লুকিয়ে থাকে ভয়ে সংকোচে, আর যে বউটা সংসার জালে জড়িয়ে ভুলে গেছে সাজতে, ভুলে গেছে হাসতে, আজ তাদের সবার মুখে হাসি। সবাই সব লজ্জা ছেড়ে সুন্দর করে সেজেগুজে হাজির প্রভাত ফেরিতে। খোঁপায় গুজে চন্দ্রমল্লিকা ফুল, হলুদ শাড়িতে টুকটুকে হয়ে এসেছে সবাই আবির হাতে। সবার পায়ের তালে তালে কেঁপে উঠল দিঘির জল, গাছের পাতা উঠল থরথরিয়ে, পাখিরা গেয়ে উঠল গান, আকাশে এই বাতাসে রঙিন হাওয়া। এ এক নতুন বসন্ত উৎসবের সূচনা হলো। নৃত্যের তালে তালে এগিয়ে চলল মেয়েরা, গ্রাম পরিক্রমা করলো। ছেলেরাও এগিয়ে এসেছে সহযোগিতায়, কারোর যাতে কোনো অসুবিধা না হয় হাতে হাতে তুলে দিচ্ছে জলের বোতল, রাখা হয়েছে ছোলা বাতাসা ও বিশুদ্ধ পানীয়। ছেলেরাও হলুদ পাঞ্জাবিতে সজ্জিত। গ্রামের বয়স্করা ফোগলা দাঁতে এক ঝলক হেসে বলল, এটা আমাদের সেই গ্রাম এত মেয়ে এই গ্রামে এত সুন্দর নাচতে পারে! অবাক দৃষ্টিতে তাকিয়ে অন্ধকারের মাঝে একটু আলোর সন্ধান পাওয়া গেল। গায়ের বধূরা আজ আর কোনো বাধা মানবে না। এতদিন পরে ফিরে পেল তাদের সেই ছোট্টবেলাটা, একটু দোল খেলার সুযোগ। তাই আজ আর কেউ রুখতে পারবে না। আজ তারা আবির রাঙাবেই, খুশিতে মাতবেই, হাসিতে লুটোপুটি করবেই। এটাই আমাদের গ্রাম। মনে দুঃখ কষ্ট বেদনা বিরহ এক নিমেষে মুছে ফেলে আনন্দ উৎসবে এগিয়ে এলো সবাই। দেখুন বাইজিদ মণ্ডলের বিশেষ রিপোর্ট diamond_harbour থেকে, শুধুমাত্র স্কাই নিউজ ইন্ডিয়ার ক্যামেরায়।
ফুলের দক্ষিণা পাখায় বাজায় ভিখারি।
এবার এসো।
মৌমাছি ফিরে গেছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে গেছে ফুলের দক্ষিণা।
এগিয়ে দাও।